হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের Rangpur raiders কিন্তু দারুণ ফর্মে আছে। অবশ্যই আপনারা জানেন যে আমাদের Rangpur raiders কিন্তু ঢাকা পর্বে তিনটি ম্যাচেই কিন্তু জয়লাভ করেছেন এবং আমরা যে লক্ষ্য করি আমাদের Rangpur raiders বর্তমানে 6 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের সর্বোচ্চ স্তরে আছে এবং কালকে থেকে শুরু হতে যাচ্ছে, অর্থাৎ 6 জানুয়ারি থেকে শুরু হতে যাচ্ছে সিলেট পর্ব এবং সিলেট সিক্সার্সের সঙ্গে Rangpur raiders কিন্তু দুপুর 1:30-এ কিন্তু মুখোমুখি হবে। অবশ্যই তারা তাদের জয়ের ধারাবাহিকতা রক্ষা করবে, এটাই আশা করি। আমাদের রংপুর বিভাগের সকল জনগণ এটি আশা করে এবং রংপুর রাইডার্সকে যারা সমর্থন করে তারা এটি আশা করে। এবং আসলে Rangpur raiders কি তাদের কাঙ্ক্ষিত ফলাফল চতুর্থ ম্যাচেও ধরে রাখতে পারবে কিনা, আপনাদের মতামতকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং সঙ্গেই থাকবেন আমাদের Rangpur raiders টিমের প্রতি। এবং যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। এবং বিপিএল এর এই আসরে আপনি কোন দলকে সমর্থন করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য আরেকটি ভিডিও। ধন্যবাদ সকলকেই।